Sumit Antil, the star javelin thrower of India, গতকাল মানে সোমবার তিনি প্যারিসে প্যারা অলিম্পিকে 70.59 মিটার জ্যাভলিন থ্রো করে বিশ্ব রেকর্ড গড়ার পাশাপাশি জিতে নিলেন গোল্ড। প্যারিস অলিম্পিকে ভারতের সোনার ছেলে জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়া সোনা জিততে না পারলেও প্যারিসে চলমান প্যারা অলিম্পিকে সেই কাজ করে দেখালেন Indian star javelin player Sumit Antil. তিনি সোমবার 70.59 মিটার জ্যাভলিন থ্রো করে জিতে নিলেন সোনা। শুধু সোনা জিতলেন না, গোল্ডেন বিশ্ব রেকর্ড। তাহলে প্রশ্ন আসতেই পারে, আগে জ্যাভলিন থ্রোতে বিশ্ব রেকর্ড কার দখলে ছিল? আগে জ্যাভলিন থ্রোতে প্যারা অলিম্পিকে বিশ্ব রেকর্ড ছিল সুমিত আন্টিলেরই দখলে। তিনি টোকিও প্যারা অলিম্পিকে 68.55 মিটার জ্যাভলিন থ্রো করে সোনা জিতে নিয়েছিলেন। তিনি আজ অর্থাৎ সোমবার নিজের রেকর্ড নিজেই ভেঙে দিলেন। প্যারিসে চলমান প্যারা অলিম্পিকে অ্যাথলিটদের মধ্যে সম্ভাব্য পদকজয়ীদের তালিকায় তার নাম প্রথমের দিকেই ছিল। এই কারণে তাকে উদ্বোধনী অনুষ্ঠানে পতাকা বহনের দায়িত্ব দেওয়া হয়েছিল। আজকে তিনি জ্যাভলিন থ্রোতে সোনা জিতে এক অনন্য কৃতিত্বের অধিকারী হলেন না, সমগ্র ভারতবাসীকে গর্বিত করলেন। আমরা তার আরও আরও উজ্জ্বল ভবিষ্যতের কামনা করি এবং দেশের জন্য তিনি যেন আরও আরও পদক জিততে পারেন এবং দেশবাসীকে গর্বিত করতে পারেন, সেই কামনা আমাদের রইল। প্যারিস অলিম্পিকে ভারতের সোনার ছেলে জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়া সোনা জিততে না পারলেও প্যারিসে চলমান প্যারা অলিম্পিকে সেই কাজ করে দেখালেন Indian star javelin player Sumit Antil. তিনি সোমবার 70.59 মিটার জ্যাভলিন থ্রো করে জিতে নিলেন সোনা। শুধু সোনা জিতলেন না, গোল্ডেন বিশ্ব রেকর্ড। তাহলে প্রশ্ন আসতেই পারে, আগে জ্যাভলিন থ্রোতে বিশ্ব রেকর্ড কার দখলে ছিল? আগে জ্যাভলিন থ্রোতে প্যারা অলিম্পিকে বিশ্ব রেকর্ড ছিল সুমিত আন্টিলেরই দখলে। তিনি টোকিও প্যারা অলিম্পিকে 68.55 মিটার জ্যাভলিন থ্রো করে সোনা জিতে নিয়েছিলেন। তিনি আজ অর্থাৎ সোমবার নিজের রেকর্ড নিজেই ভেঙে দিলেন। প্যারিসে চলমান প্যারা অলিম্পিকে অ্যাথলিটদের মধ্যে সম্ভাব্য পদকজয়ীদের তালিকায় তার নাম প্রথমের দিকেই ছিল। এই কারণে তাকে উদ্বোধনী অনুষ্ঠানে পতাকা বহনের দায়িত্ব দেওয়া হয়েছিল। আজকে তিনি জ্যাভলিন থ্রোতে সোনা জিতে এক অনন্য কৃতিত্বের অধিকারী হলেন না, সমগ্র ভারতবাসীকে গর্বিত করলেন। আমরা তার আরও আরও উজ্জ্বল ভবিষ্যতের কামনা করি এবং দেশের জন্য তিনি যেন আরও আরও পদক জিততে পারেন এবং দেশবাসীকে গর্বিত করতে পারেন, সেই কামনা আমাদের রইল।